পেরেকের ম্যাথ, হ্যাঁ এই পেরেকের ম্যাথগুলো আসলে আমাদের এই কাজ শক্তি উপপাদ্য দিয়ে করতে হয়, এর জন্য এটা দিয়ে করানো। এবং তিনটা টাইপের পেরেকের ম্যাথ আছে, তিনটা টাইপই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে করতে হবে। ওকে, তো দেখো প্রথম টাইপ যেটা, মানে আমাদের চার নাম্বার ম্যাথ যেটা, তোমার কি বলছে যে এরকম একটা পেরেক আছে, পেরেকটার পঞ্চাশ মিটার উপরে পাঁচ কেজি ভরের একটা হাতুড়ি আছে। আমি কি করছি, হাতুড়িটা এখান থেকে ছেড়ে দিছি, তাহলে হাতুড়িটা কি হবে, নিচে এসে পড়বে। কার উপর পড়বে? পেরেকের উপর পড়বে, ঠিক আছে। এবং পেরেকের উপর পড়ার কারণে সে পেরেকের উপর একটা বল প্রয়োগ করবে, বল প্রয়োগ করে পেরেকের উপর কাজ করবে। সো দেখা যাবে পেরেক এই তক্তা বা বিভিন্ন কিছু হতে পারে, তক্তা থাকতে পারে, কাঠ থাকতে পারে, বালি থাকতে পারে, বিভিন্ন কিছু। তার জন্য সেই তক্তার ভিতরে কিছুটা পরিমাণ প্রবেশ করবে, ধরো এক্স মিটার পরিমাণ প্রবেশ করছে। তোমার এই এক্স এর মানটাই বের করতে হবে বা বাধাদানকারী বলের মানটা বের করতে হবে, যে কোনো একটা। একটু খেয়াল করো, মানে এখানে কাহিনীটা কি ঘটছে, আমার হাতুড়ি এসে পেরেকের উপর পড়ছে, হাতুড়ি এসে পেরেকের উপর পড়ার কারণে সে পেরেকের উপর একটা বল প্রয়োগ করবে এবং পেরেকের উপর বল প্রয়োগ করে সে পেরেকের উপর একটা কাজ করবে। যখন সে পেরেকের উপর কাজটা করবে, পেরেক একটা শক্তি লাভ করবে, সেই শক্তি নিয়ে পেরেকটা নিচের দিকে গতিশীল হওয়ার ট্রাই করবে। একটা পেরেক যখন এরকম একটা তক্তা বা কাঠের মধ্যে দিয়ে গতিশীল হওয়ার ট্রাই করবে, তখন কি হবে বলো? এই তক্তা বা কাঠ তাকে বাধাদানকারী বল প্রয়োগ করবে। কি করবে? তাকে বাধাদানকারী বল প্রয়োগ করবে, এফ বাধাদানকারী। এবং এই বাধাদানকারী বল প্রয়োগের কারণে দেখা যাবে কিছুটা দূরত্ব যাওয়ার পর পেরেকটা থাইমা গেছে, তাই না? কারণ কন্টিনিউয়াসলি সে বাধা ফেস করতেছে। ধরো পেরেকটা এক্স মিটার প্রবেশ করছে, তারপর থাইমা গেছে। তোমার এখান থেকে কি বের করতে বলছে? বাধাদানকারী বলের মান কত। ওকে, সো আমরা এখানে কি করব? আমরা এখানে কাজ শক্তি উপপাদ্য ইউজ করব। খেয়াল করো, ওই যে স্প্রিং এর মতো কনসেপ্টটা, এই হাতুড়িটা পেরেক থেকে পঞ্চাশ মিটার উপরে ছিল, হাতুড়িটা পেরেকের উপর পড়ার কারণে পেরেকটা এক্স মিটার পরিমাণ প্রবেশ করছে। তাহলে বলো তো হাতুড়ি টোটাল কতখানি নিচে নামছে? বলো, এই প্রশ্নের উত্তর তোমরা দিবা। হাতুড়ি টোটাল কতখানি নিচে নামছে? হাতুড়ি টোটাল নিচে নেমেছে কতখানি বলো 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 বলো। পঞ্চাশ মিটার উপর থেকে হাতুড়িটা ফেলছিলা, পেরেকটা হাতুড়ি পড়ার কারণে এক্স মিটার ভিতরে প্রবেশ করছে, তক্তা বা কাঠের যেটাই হোক, ঠিক আছে। প্রশ্ন হলো হাতুড়ি টোটাল কতখানি নিচে নামছে বলেন। এটা আপনারা পারবেন ভাই, এটা পারা উচিত। বলো বলো। গাড়ি তো নিজের গতিতেই চলছে, বিনা কারণে কেন আমরা এর উপর বল প্রয়োগ করব? হুদাই মন চাইছে তার জন্য। Fifty plus x, yes, fifty plus x metre নিচে নামবে। সো আমাদের হাতুড়ি টোটাল কতখানি নিচে নামবে? হাতুড়ি টোটাল নিচে নামবে ফিফটি প্লাস এক্স পরিমাণ। ওকে, এই ফিফটি প্লাস এক্স মিটার পরিমাণ নিচে যদি তোমার হাতুড়িটা নামে, তাহলে হাতুড়ি কতখানি বিভব শক্তি হারাবে? হাতুড়ি যদি উপরে উঠতো সে বিভব শক্তি অর্জন করতো, যখন সে নিচে নামতেছে তখন কি হবে? বিভব শক্তি হারাবে। তাহলে লেখো তো হাতুড়ির হারানো বিভব শক্তি, হাতুড়ির হারানো বিভব শক্তি কত হবে? M G into fifty plus X. হাতুড়ি এতখানি বিভব শক্তি হারাই ফেলবে, মানে আমি তো প্রথম ম্যাথ দেখে এত ডিটেলসে লিখতেছি, তোমার পরীক্ষার হলে এত ডিটেলসে না লিখলেও চলবে। প্রথম ম্যাথটা একটু ডিটেলসে লিখে নাও, ঠিক আছে? সো হাতুড়ির হারানো বিভব শক্তি হবে এমজি ইন্টু হাতুড়ি যতখানি নিচে নামছে। এই যে হাতুড়ি বিভব শক্তিটা হারাইলো, সেটা কিসে রূপান্তরিত হবে? সেইটা রূপান্তরিত হবে হাতুড়ির গতিশক্তিতে। তার মানে এই জিনিসটা হলো হাতুড়ির ইনিশিয়াল গতিশক্তি। তাহলে ইনিশিয়াল গতিশক্তি কত হবে? ইনিশিয়াল গতিশক্তি ইকে I টাডাডা, ইকে I হবে আমার হাতুড়ি যতখানি বিভব শক্তি হারাইছে সেটার সমান। ওকে, ফাইনাল গতিশক্তি কত বলো? আলটিমেটলি কি হয়েছে? পুরো সিস্টেমটা থাইমা গেছে কিন্তু। দেখো আমার এই পেরেক এক্স মিটার পরিমাণ প্রবেশ করার পর কি হবে? থাইমা যাবে। সো ফাইনালি কিন্তু এই সিস্টেমে কোনো ভেলোসিটি থাকতেছে না। তাহলে এই সিস্টেমের ফাইনাল গতিশক্তি কত? এই সিস্টেমের ফাইনাল গতিশক্তি হবে শূন্য, ঠিক আছে? ফাইনাল গতিশক্তি ইকেএফ কত হবে? শূন্য। তাহলে ইনিশিয়ালি সে যতখানি বিভব শক্তি হারাইছে ততখানি গতিশক্তি অর্জন করবে, এবং ফাইনালি যেহেতু আমার পেরেকটা বা সিস্টেমটা থেমে যাচ্ছে, কারণ একটা নির্দিষ্ট দূরত্ব প্রবেশ করার পর তো থেমে যাবে, সো পুরো সিস্টেমের মোশন হয়ে যাচ্ছে শূন্য, মানে মোশনলেস হয়ে যাচ্ছে। That means or final গতিশক্তি কত হবে? শূন্য হবে। তাহলে বলো তোর গতিশক্তির পরিবর্তন কত? সুতরাং গতিশক্তির পরিবর্তন del E K is equals to E K F minus E K I. E K F কত? জিরো। ই কে I কত? M G into fifty plus X, that means minus M G into fifty plus X, ঠিক আছে? তাহলে এইটা হলো আমার হাতুড়ির গতিশক্তির পরিবর্তন, ঠিক আছে? এই গতিশক্তির পরিবর্তনটা কার সমান হবে? কৃত কাজের সমান হবে। এখানে কাজটা কোথায় হয়েছে বলো? এখানে কাজটা কই হয়েছে? কাজটা কে করছে? এই যে আমার সিস্টেমটাকে থামাইলো, কে থামাইলো? এই তক্তার মধ্যে দিয়ে যখন পেরেকটা প্রবেশ করতে যাবে, তক্তা কি করবে? পেরেকের উপর বা এই সিস্টেমের উপর একটা বাধাদানকারী বল দিবে। সেই বাধাদানকারী বলটা দিয়ে সিস্টেমটাকে থামাবে। মানে কথা হলো এরকম যে আমার তক্তা আসতেছে, বা তক্তা না সরি পেরেকটা আসতেছে, আমি ধরো তক্তা, কথার কথা ধরো আমি তক্তা, ঠিক আছে? সো পেরেকটা আসতেছে, আমি কি করতেছি, এমনি করে বাধাদানকারী বল দিচ্ছি, দিয়ে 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 থামাই দিচ্ছি, ঠিক আছে? সে আসতেছে, এই যে এখানে আইসা হিট করলো, দেন আমি বাধাদানকারী বল দেওয়া শুরু করলাম, আস্তে আস্তে ওর গতি কমলো, ফাইনালি থেমে গেল। তাহলে ওকে যে থামাইলো, কে থামাইলো? আমি, আমি তক্তা, আমি থামাইছি, ঠিক আছে? কিভাবে? বাধাদানকারী বল প্রয়োগ করে। That means আমি ওর গতির বিপরীতে কাজ করছি। সে এইদিকে আসতেছিল, আমি কি করছি? তার গতির বিরুদ্ধে বল প্রয়োগ করছি, গতির বিপরীতে কাজ করছি, কাজ করে তাকে থামাইছি, ঠিক আছে? তাহলে সেই কৃত কাজটা কত হবে? দেখো আমি বাধাদানকারী বল প্রয়োগ করছি কোন দিকে?
উপরের দিকে। বাধাদানকারী বল কোন দিক কাজ করে? গতির বিপরীতে কাজ করে। যদি গতির দিকে কাজ করতো তাহলে তো সেটার বাধাদানকারী বল হইতো না। বাধাদানকারী বল মানেই হলো গতি যেদিকে তার উল্টা দিক কাজ করবে। ওকে, সো এখানে উল্টা দিকে একটা বাধাদানকারী বল আছে এবং তার জন্য আমার সরণ হইছে কোন দিকে বলতো? আমার পেরেক নামছে কোন দিকে? আমার পেরেক নামছে নিচের দিকে। সো সরণ কিন্তু হইছে নিচের দিকে, খেয়াল করছো? বল কাজ করছে উপরের দিকে, সরণ হইছে কোন দিকে? নিচের দিকে। তাহলে কৃত কাজ কত হবে? W is equals to F X cos একশো আশি। দেখো বল আর সরণ কি পরস্পর বিপরীত না? বল কাজ করছে উপরের দিকে, সরণ কাজ করছে নিচের দিকে। তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত হবে? একশো আশি ডিগ্রি হবে। কস একশো আশির ভ্যালু কত? Minus one, that means minus F X. ঠিক আছে, কত? Minus F x. বুঝতে পারছেন? একদম সহজ। এবং আমরা কাজ শক্তি উপপাদ্য অনুযায়ী কি জানি? কাজ শক্তি উপপাদ্য অনুযায়ী আমরা জানি কৃত কাজ কি হয়? কৃত কাজ হয় গতিশক্তির পরিবর্তনের সমান। ঠিক আছে, এখানে কৃত কাজটা কত? মাইনাস এফ এক্স। গতিশক্তির পরিবর্তন কত? Minus M G into fifty plus X. Okay, তাহলে আমার কৃত কাজ হলো মাইনাস এফ এক্স এবং গতিশক্তির পরিবর্তন minus M G into fifty plus X. Minus minus কাটাকাটি চলে যাবে, আমার কি লাগবে? বলের মানটা লাগবে। তার মানে বল এফ হবে M G into fifty plus X divided by X. ঠিক আছে, এক্স এর মান দেওয়া আছে, দেখো কতখানি প্রবেশ করছিল। সে প্রবেশ করেছিল পাঁচ সেন্টিমিটার। ঠিক আছে, পেরেকটাই তক্তার ভিতর পাঁচ সেন্টিমিটার প্রবেশ করছিল। That means x এর মান কত? এক্স এর মান হলো zero point zero five metre. Okay, M এর মান কত? এমটা কি ছিল? এম ছিল হাতুড়ির ভর। হাতুড়ির ভর কত? পাঁচ কেজি। তার মানে এম আমার পাঁচ কেজি। এম কত? পাঁচ কেজি। এখন মান বসাই দাও, হয়ে যাবে five into nine point eight into fifty plus zero point zero five divided by zero point zero five. চলো ক্যালকুলেট করো। উনপঞ্চাশ মাল্টিপ্লাইড বাই পঞ্চাশ দশমিক শূন্য পাঁচ divided by zero point zero five, তার মানে চার নয় শূন্য চার নয়, ঠিক আছে, এত নিউটন, সরি। এটা হলো আমার কি বাধাদানকারী বলের মান। ওকে, এইটাই আমার বাধাদানকারী বলের মান, বাধাদানকারী বল, বুঝছো? একদম সহজ। ওকে, এখন ভাইয়া পরীক্ষা আসলে কতটুকু লিখবো? শোনো, এটা যদি HSC পরীক্ষা আসে, আমি এখানে যতটুকু লিখছি ততটুকুই লিখো, ঠিক আছে? HSC পরীক্ষা আসলে এত কিছু লেখা লাগবে না, হাতুড়ি টোটাল নিচে নামছে এগুলো লেখা লাগবে না, হাতুড়ি হারানো বিভব শক্তি এটাও লেখা লাগবে না। তুমি এভাবে লিখতে পারো যে ইনিশিয়াল গতিশক্তি এইটা, ফাইনাল গতিশক্তি এইটা, গতিশক্তির পরিবর্তন এইটা, কৃতকাজ এইটা, তাহলে কাজ শক্তি উপপাদ্য অনুযায়ী আমরা পাই দেন এইটা, ঠিক আছে? সো HSC তে আসলে এখান থেকে শুরু করবা, ঠিক আছে? HSC তে কি করবা? এখান থেকে শুরু করবা, যেখান থেকে ইনিশিয়াল গতিশক্তি এত, ফাইনাল গতিশক্তি এত, গতিশক্তির পরিবর্তন এত, কৃতকাজ এত, তাহলে কাজ শক্তি উপপাদ্য অনুযায়ী এইটা আর ওইটা সমান, ঠিক আছে? এটা হলো HSC এর জন্য। এখন যদি এই জিনিস আসে অ্যাডমিশনে, তাহলে কই থেকে লিখবা? অ্যাডমিশনে যদি আসে ডিরেক্ট এই লাইন থেকে শুরু করবা, ঠিক আছে? অ্যাডমিশনে যদি আসে তাহলে M G into fifty plus X is equals to F X, এখান থেকে শুরু হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? M G into fifty plus X is equals to F X. এই তক্তার ম্যাথ খুব সহজ ভাই, জাস্ট এই একটা ফর্মুলাই মাথায় রাখা লাগে। সো এখান থেকে F is equals to M G into fifty plus X divided by X, মান বসাবার রেজাল্ট বের হবে, এতটুকু লিখলেই admission enough. Okay, so admission এবং এমসিকিউ এর জন্য এই যেখান থেকে ক্যালকুলেশন শুরু হবে। ওকে, দেখো বুঝছো কিনা এত কিছু।